দারুণ লাগছে উপর থেকে, পুরো শহরটা দেখা যাচ্ছে। Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. এখন তো আমরা আসামে ছদিদাদের বাড়িতে রয়েছি। তো প্রথমে যে তিনজনকে দেখলে তারা হচ্ছে বান্টি মামার ছেলে আর বাপ্পা মামার দুই ছেলে, মানে দুই মামার তিন ছেলে। আর এখন দেখো খুব সুন্দর তবলা শোনাচ্ছে আমাদেরকে টুবলু, মানে ওই তিন ভাইয়ের মধ্যে সব থেকে ছোট যে সে। দেখো এইটুকু বাচ্চা কিন্তু পুরো মুখস্থ, কি সুন্দর তবলা বাজাচ্ছে।
বাহ, খুব সুন্দর।
এখন পরদিন সকালবেলা আবার আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে যাব আমরা অগ্নিগড়ে, একটা পাহাড় আছে, উষা পাহাড়ও বলে সেটা। আর দেখো এখানে সাইট সিন কত সুন্দর, কত গাছ আর গাছ খালি চারিদিকে। আর আমাদের ওখানে ফিরে গেলে কলকাতায় তো এত গাছ দেখাই যায় না, এখানে খালি গাছ আর পাহাড় আর চা বাগান, দারুণ লাগে। উষা পাহাড় থেকে আমরা আরেকটা জায়গাতেও যাব, সেটা হচ্ছে চিত্রলেখা উদ্যান, একটা পার্ক। ওই পার্কটাও খুব সুন্দর। এর আগেও ছোটোবেলায় যখন আসামে এসেছিলাম তখন একবার আমরা এই উষা পাহাড়েই ঘুরতে এসেছিলাম। তো সেখান থেকে ফেরার পথে ঠিক হয়েছিল যে ওই পার্কটাতে যাব, কিন্তু টিকিটও কাটা হয়ে গেছিলো, কিন্তু রাত হয়ে গেছিলো বলে আর ঢোকা হয়নি। তো আজকে ফাইনালি ওই পার্কটাতে যাব। তো দেখো আমরা উষা পাহাড়ের সামনেটায় চলে এসেছি। আর গেটটাই দেখো কি সুন্দর করে সাজানো। বান্টি মামা আমাদেরকে এখানে পৌঁছে দিয়ে গেল। এখন বান্টি মামা চলে যাবে একটা কাজে, সেই কাজটা কমপ্লিট করে তারপর আবার এখানেই আসবে, এসে আমাদেরকে তারপর ওই পার্কটাতে নিয়ে যাবে। এখানে পুরো পাহাড়ের ধাপে ধাপে সিঁড়ি করা রয়েছে, দেখো এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। ওপরটাও খুব সুন্দর।
ওই তো মায়েরও তো সেই অবস্থা।
ওদিকেও দেখা যাচ্ছে। হুম। এটা কি কাঁঠাল গাছ?
হ্যাঁ,
পুরোনো গাছ দেখছো, কত পুরোনো। এখানে পুরো ঢালাই
এখন দেখো উপরে এসে পৌঁছানোর পর ব্রহ্মপুত্র নদটা একদম চারিদিক থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। মনে হচ্ছে ব্রহ্মপুত্র নদটা পুরো পাহাড়টাকে ঘিরে রয়েছে একদম চারিদিক থেকে। এখান থেকে সিনারিটা সত্যিই অসাধারণ পুরো।
গাছে ঘর কেন?
হুম।
বার্ড হাউস, এগুলো বার্ড হাউস, তিনখানা।
ও, বার্ড হাউসই হবে পাখির জন্য, পাখিরই।
এগুলো বার্ড হাউসই। কোন নিচ থেকে আসলাম উপরে এত সিঁড়ি পেরিয়ে।
একটু বসে নিতে পারে একটু করে।
হ্যাঁ, এখনো পুরো উপরে পৌঁছাইনি আমরা, এখনো আরেকটু বাকি আছে।
ওই জায়গাটায় বসেন, ওই জায়গাটা।
এখান থেকেই এত সুন্দর লাগছে, তো উপর থেকে কতটাই না সুন্দর লাগবে।
ফুলগুলো খুবই সুন্দর, কি ফুল কে জানে।
সামনে যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উষা আর চিত্রলেখার মূর্তি। নিচে দেখো লেখাও রয়েছে উষা চিত্রলেখা স্ট্যাচু। উষা আর চিত্রলেখা দুই বান্ধবী ছিল, আর ওরা দেখো দুইজনে দুইজনের বরকে দেখতে কেমন হবে সেইটাই ছবি আঁকছিল।
ও
তো দুজনের দুই দিকে দেখো দুটো ছবি রাখা রয়েছে। আর অদ্ভুতভাবে উষার আঁকা ওই ছবির সাথে অনিরুদ্ধ পুরো হুবহু মিলে যায়, এটা নিয়ে অনেক গল্পও আছে। তো তারপরে অনিরুদ্ধর সাথে উষার বিয়ে হয়। উষা আর অনিরুদ্ধ স্টোরিগুলোই নানান জায়গায় এই পাহাড়ে রয়েছে, ওই জন্য এই পাহাড়কে উষা পাহাড় বলা হয়। দেখো চারিদিকে ব্রহ্মপুত্রটা কি সুন্দর।
কতটা নিচু,
হুম,
ওদিক দিয়ে লোক যাচ্ছে।
এদিক দিয়েও নামার রাস্তা, আবার ওদিক দিয়েও আছে। ব্রহ্মপুত্র অনেক চওড়া, আর তেমনি মাঝখানটা চড়াও পড়ে গেছে।
হুম।
এখানে পাশে আরেকটা ওয়াচ টাওয়ার রয়েছে। তো এত উঁচুতে উঠেছি আমরা, তারপরে আবার ওই ওয়াচ টাওয়ারটাতে উঠলে তো আরও উঁচুতে। সেখান থেকে নাকি মামি বলে দিয়েছিল যে ওই ওয়াচ টাওয়ারটাতে উঠে দেখতে। তো ওখানে উঠলে এত সুন্দর লাগে।
দারুণ লাগছে,
দেখো আমরা ওয়াচ টাওয়ারে এখন উঠলাম, আর পুরো তেজপুর শহরটা পুরো দেখা যাচ্ছে এই সাইডটা।
পুরো শহরটা দেখা যাচ্ছে।
আর এই সাইডটা তো পুরো ব্রহ্মপুত্র নদটা। এই জায়গাটা তেজপুর টাউনের পড়ছে, তো পুরো তেজপুর টাউনটাই একদম এই উঁচু থেকে দেখা যায়। আর প্রচুর হাওয়া দিচ্ছে এই ওপরে।
সিঁড়ি কাটা কাটা দেখেছো ঘাসের?
নিচে দেখো কতটা নিচু নিচটা।
হাওয়াটাও সেরকম দিচ্ছে।
ব্রহ্মপুত্রর ওপারে দেখো হালকা একদম পাহাড় দেখা যাচ্ছে আবছাভাবে।
কি সুন্দর লাগছে ব্রহ্মপুত্রটা। এদিকে পুরো তেজপুর শহর। নিচে কোনো ঝর্ণা আছে, জলের আওয়াজ হচ্ছে।
রাজা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা এসে থামাইছে।
ও, হরিহরের যুদ্ধ হয়ে তেজ মানে রক্ত পড়েছিল, এই জন্য তেজপুর জায়গাটার নাম।
হুম, ওর জন্য, হ্যাঁ, এর জন্যই নাম হয়েছে।
এটা ব্রহ্মা।
কোনটা বলো তো? মাঝখানে ব্রহ্মা না?
হুম হুম।
ওদিকে ডান দিকে হরি, এদিকে হর।
ওই যে নারায়ণ, এই যে শিব,
পিছনে সব সৈন্যবাহিনী যুদ্ধ করছে।
ব্রহ্মা
হ্যাঁ,
কোনটা ব্রহ্মা?
বিষ, এই যে
কোনটা ব্রহ্মা?
মাঝখানে।
না, এইটা বান রাজা, ওই যে বসে আছে।
এই তো বান রাজা,
হ্যাঁ, এইটা শিব।
হ্যাঁ হ্যাঁ
এ তো শিব, ওই যে ব্রহ্মা
ওইটা হচ্ছে তিন মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
মহেশ্বর, এই তো নারায়ণ।
হ্যাঁ, ওইটাই ব্রহ্মা।
এই পাহাড়ের নানান জায়গায় সব পৌরাণিক স্টোরি বর্ণনা করা হয়েছে এরমভাবে মূর্তির মাধ্যমে। তো তার মধ্যেই একটা তোমরা দেখলে এখন। এরকম নানান জায়গায় এরকম মূর্তি রয়েছে, মূর্তির মাধ্যমে এক একটা গল্প তুলে ধরেছে।
আচ্ছা,
হরি মানে কৃষ্ণ, হর মানে মহেশ্বর।
হ্যাঁ, কৃষ্ণ হর মানে শিব।
বান রাজা মনে হয় অনিরুদ্ধকে আটকাইছে
হ্যাঁ,
মনে হয়।
হুম।
এখানে দেখো ব্যাঙের ছাতা মতো দেখতে পাচ্ছ যে দূরে নিচটাতে, ওটা একটা পার্ক মতো বসার জায়গা। তো ওই ব্যাঙের ছাতার ওখানটাতে ব্যাঙের ওপরে বসে আমি ছোটোবেলাতেও ছবি তুলেছিলাম, আবার এইবার এসে এইবারও ছবি তুলেছি ব্যাঙের ওপর বসে। আর ওঠার সময় আমরা অন্য দিক দিয়ে উঠেছিলাম আর নামার সময় অন্য দিক দিয়ে নামলাম, যাতে পুরো পাহাড়টাই দেখতে পারি একদম কভার করে।
সব নতুন হয়েছে, এগুলো কিচ্ছু ছিল না।
কোনটা? এটা উষা না?
হুম।
কোনটা কে বললে?
না, উষা যে বানরাজার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো শিব ঠাকুর।
এটা কিছু বলেনি।
আর
এই জায়গাটা পুরো এতটাই শান্ত যে জুতোর আওয়াজটাও হচ্ছে জোরে, একদম খটখট করে পুরো কানে লাগছে।
ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপ
এখন আমরা নেমে এসেছি পাহাড় থেকে অনেকটা নিচে, পুরো রাস্তার কাছে। ওই জন্য দেখো রাস্তার গাড়ির আওয়াজ আবার পাওয়া যাচ্ছে।
নামটা দিতে বলছে।
নামটা বলে আছে অগ্নিগড় পাহাড় থেকে নাম।
হ্যাঁ, অগ্নিগড় পাহাড়।
ভিডিও, হ্যাঁ, নিউ পাহাড় থেকে নাম আছে।
হ্যাঁ,
উষার দিঘি।
ও উষা দিঘি, ওইখানে জল পড়ছে ওই জন্য।
হুম। হুম।
সাইনবোর্ডটা নিয়েছিস অগ্নিগড়?
পাহাড় থেকে নামছে রাস্তা।
এখন আমরা উষা পাহাড় থেকে বেরিয়ে টোটো ধরলাম। আর এখানের রাস্তাগুলো তো ঢালু একদম, পুরো ওপর থেকে নিচের দিকে নামছি এখন পাহাড়ের। এখন আমরা যাব চিত্রলেখা উদ্যানে। আর আমার ওই পাশেও দেখো পাহাড়, পাহাড় কেটেই রাস্তা তৈরি, পুরো বোঝাই যাচ্ছে। এই যে দেখো এখন চলে এসেছি চিত্রলেখা উদ্যানের সামনে। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটা হলো, তারপরে ভেতরে ঢুকলাম আমরা।
নিচেরটা শূর্পণখা, তার উপর রাবণ, নরসিংহ, ব্রহ্মা, গণেশ, নরসিংহ। এইদিকে আরো আছে তারকা। হ্যাঁ, ইন্ডিয়ার ফ্ল্যাগও ওখানে রয়েছে। এগুলো যুদ্ধে ব্যবহার হতো আগে। ওই সামনেটা লেখাও আছে, পরে লেখাটা তুলবো।
এদিকে বোটিং।
হ্যাঁ,
দেখা সেটা।
প্লেনের পাশটায় এই পাশ দিয়েই রাস্তা ছিল, বেকার নিচে নেমে আবার এদিক দিয়ে উঠলাম। এখানে সব চড়ার জিনিস। গেম হাউস, টিকিট কেটে ঢুকতে লাগে। খুবই সুন্দর জায়গাটা। এই যে
জানি না আমরা কি গাছ পাতা।
দেখেছো?
কারেন্টে চলে বাচ্চারা।
চলো একটু এই দিকটাতে ফটো ভালো আসবে।